আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আতিক হাসান। বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজে কর্মরত রয়েছি। আমি প্রথমবার aethersaga আর নতুন সম্ভাবনাময় এক পদচারণায় তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা বিষয় হচ্ছে একাডেমিক এবং অ্যাডমিশন, এই দুটোর মধ্যে পার্থক্য কি, প্রথমত এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আচ্ছা, HSC 25 ইনশাআল্লাহ তোমাদের সামনে 26 তারিখে পরীক্ষা। HSC 25-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেসেজ থাকবে, practice and practice, practice must. প্র্যাকটিসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ HSC 25-এর জন্য। HSC 25 সালের পরীক্ষার্থীরা সামনে তোমরা অ্যাডমিশনে আসবে ইনশাআল্লাহ। তো 25-এর অ্যাডমিশনটা আমাদের প্রায় 24-এর অ্যাডমিশনের মতোই, কারণ 25-এও শর্ট সিলেবাসের মধ্যে আছো। যারা মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়াশোনা করবে তাদেরকে ফুল সিলেবাসে কনভার্ট হতে হবে, ফুল সিলেবাসের জন্য রেডি হতে হবে। ইঞ্জিনিয়ারিং যারা আছো তারা শর্ট সিলেবাসে থাকো, শর্ট সিলেবাস নিয়েই পড়াশোনা করতে হবে ইনশাল্লাহ সামনে। আর অন্য বিষয় ইনশাল্লাহ সামনে বলবো আরও। তো HSC 26 এবং অন্য একদম ছোট যারা আছো, যারা SSC 25, তারা HSC 27-এ পরিণত হয়েছে, হয়তো এখনও তোমরা পড়াশোনা শুরু করোনি। আমিও এর পক্ষে নই, আসলে এর পক্ষে নই। এখনই পড়াশোনাটা টপই থাকা উচিত, রিফ্রেশমেন্ট লাগবে। তো আমি আজকে একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন দুটোর মধ্যে পার্থক্য নিয়ে কিছু কথা বলি। একাডেমিক যে বিষয়টা অনেকে বলে যে ভাই অ্যাডমিশন আর একাডেমিকের মধ্যে পার্থক্য আছে কিনা, আমি বলবো খুব একটা পার্থক্য নেই। যদি সেটা যে কোনো প্রিপারেশনের ক্ষেত্রেই হোক, খুব একটা পার্থক্য নেই। কারণ তুমি একটু লক্ষ্য করো, একাডেমিকে তুমি যদি সায়েন্স স্টুডেন্টের ক্ষেত্রে physics, chemistry, biology, higher math, মোট কয়টি সাবজেক্ট? 4টি সাবজেক্ট সায়েন্সের স্টুডেন্ট যারা আছে। তার সাথে আর এ থাকে হচ্ছে Bangla, English and ICT, right? এখন আমরা অ্যাডমিশনে কি ঘটে, অ্যাডমিশনে যদি আমরা একটু তাকাই, বুয়েটের ক্ষেত্রে বুয়েটে প্রিলিতে যেটা হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথের এক্সাম হয়, রিটেনও physics, chemistry, higher math exam হয়। অন্যদিকে যদি মেডিকেল অ্যাডমিশন দিকে তাকাই, মেডিকেল অ্যাডমিশনে কী কী হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বিষয়গুলো থাকে, সাথে ইংলিশ এবং আমাদের জিকে এড হয়। আবার আমরা যদি আরেকটু তাকাই তোমার ভার্সিটি প্রিপারেশন দিকে, যেমন ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশনে, ঢাকা ইউনিভার্সিটিতে মেইনলি থাকে তোমাদের physics, chemistry, biology, higher math চারটা তো আছেই। আর যারা ফোর সাবজেক্ট হায়ার ম্যাথ আছো বা বায়োলজি, যে কোনো একটি সাবজেক্টের ফোর সাবজেক্টের বদলে তোমরা বাংলা অথবা ইংলিশ লাগাতে পারবে। অর্থাৎ অ্যাডমিশন এবং একাডেমিকের মধ্যে খুব একটা পার্থক্য আসলে নেই। এটা একটা ম্যান্ডেটরি কথা। অনেকে বলে যে ভাই আগে একাডেমিক ক্লিয়ার করো দেন অ্যাডমিশন। No, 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 আমি এর পক্ষে নই। তোমরা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশনের মধ্যে একটু যদি বলা হয় যে একাডেমিকটা আমরা একটু এইচএসসি ওরিয়েন্টেড ভাবে পড়াশোনা করি এবং অ্যাডমিশনে আমরা একটু ভার্সিটি ওরিয়েন্টেড হয়ে পড়াশোনা করি। অর্থাৎ ভার্সিটিতে যেহেতু বেশিরভাগই এমসিকিউ পরীক্ষা হয়, তাই আমরা এমসিকিউ টাইপ পড়াশোনাটা করার চেষ্টা করি অ্যাডমিশনে বেশিরভাগ সময়। শুধুমাত্র হয়তো যারা বুয়েট বা ইঞ্জিনিয়ারিং টাইপ পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে হয়তো রিটেন আছে, আর ডিইউতে রিটেন আছে। আর অন্যান্য ভার্সিটির মধ্যে এবার নতুনভাবে জগন্নাথের রিটেন যুক্ত করা হয়েছে, খুলনা ইউনিভার্সিটি রিটেন যুক্ত করা হয়েছে, আর অন্যান্য ভার্সিটি হয়তো রয়েছে, বাট আমার এই মুহূর্তে সেরকম কোনো তথ্য আমার মাথায় নেই। তবে এই যা ভার্সিটিগুলো বললাম এদের মধ্যে রিটেন রয়েছে, আরও দু একটা ভার্সিটি থাকতে পারে। তো তাই বলছি যে একটু পার্থক্য বলছি সেটা কি, আমরা এখানে সৃজনশীল ওরিয়েন্টেড পড়াশোনা করছি, ওখানে আমরা এমসিকিউ ওরিয়েন্টেড পড়াশোনা করছি। তাই দুটোর মধ্যে খুব একটা পার্থক্য আমি দেখছি না, কারণ দুটোতেই তোমাকে পুরো বই পড়ে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। এইচএসসিতে যেভাবে তুমি ভালো করতে গেলে তোমাকে পুরো বইয়ের ধারণা থাকতে হবে, তেমনি অ্যাডমিশনেও পুরো বইয়ের ধারণা থাকতে হবে। তাহলে মূল কথা কি আসলো, একাডেমিক এবং অ্যাডমিশনের মধ্যে খুব একটা পার্থক্য নেই, তাই দুটোই সমান তাহলে আমাদের আগানো উচিত। হ্যাঁ, এখন যদি বলা হয় যে ভাইয়া এইচএসসিতে আমি ভালো করতেই পারছি না, এইচএসসি ওরিয়েন্টেড পড়াশোনাটা আমার ভালো হচ্ছে না, কেন আমি অ্যাডমিশনের দিকে নজর দেবো? ওকে, it's okay, সেটা ধারণা ঠিক। এখন কেউ যদি এইচএসসি ভালো করতে না পারে, সে কখনোই অ্যাডমিশনে ভালো করতে পারবে না। এটা কারো কারো ক্ষেত্রে হয়তো এক্সেপশনাল হতে পারে, বাট এটাই সাধারণ অর্ডিনারি, কারণ আমরা কখনো এক্সেপশনকে উদাহরণ হিসেবে নিব না। তেমনই যদি আমরা আবার একটু পিছন দিকে ফিরে যাই 2020 সালের দিকে, 20 সালের দিকে সেখানে কিন্তু একাডেমিকে যারা ভালো করতো, এডমিশনে এসে তারা ভালো করতো। খুব কমই ছিল এমন যারা একাডেমিকে খারাপ করেছে কিন্তু এডমিশনে ভালো করেছে। তাই আমি একাডেমিক এবং এডমিশন দুটোকেই সমান তালে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ করব। আর এই তো আজকের এতটুকুই থাক। ইনশাল্লাহ সামনে আরও বিষয় নিয়ে আসবো, আমার ডিপার্টমেন্টের কেমিস্ট্রি নিয়েও সামনে আসবো ইনশাল্লাহ। তো শুভকামনা, আল্লাহ হাফেজ।